দেখুন বন্ধুরা, আলুর দমের কালারটা কত সুন্দর লাগছে। আর এখন তো শীতের সময় মটরশুঁটি ওঠে, আলুর দম দিয়ে আর মটরশুঁটি দিয়ে কিন্তু খেতে খুব দারুণ লাগে। পুকুরে আছে ভালোই পেঁপে ধরেছে, যাই একটা নিয়ে আসি, তারপরে রেসিপিটা করব। গাছটা বেঁকেও গেছে, দেখুন কত পেঁপে হয়েছে। আর এই পেঁপেগুলো যা মিষ্টি না খেতে।
দেখুন কত বড় পেঁপে হয়েছে।
আর গাছেও অনেক পেঁপে আছে, দেখুন কত সুন্দর পেঁপেগুলো যে মিষ্টি খেতে, আর অল্প সময় সেদ্ধ হয়ে যায়।
আমাদের আমি পেঁপেটা কেটে নেব, এই ভিতরে নোংরাগুলো পরিষ্কার করে নেব, খোসা ছাড়িয়ে নেব, পেঁপেটা গ্রেট করে নেব।
এই দেখুন পেঁপেটা গ্রেট করা হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে। এই দেখুন, উনুনটা ধরিয়ে ভাজা মশলাটা বানিয়ে নেব।
আমি আলুগুলো কেটে নেব। আলুগুলোকে আমি কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নেব, যাতে মশলা ঢোকে ভালো করে।
গরম মশলা আর ধনে একসাথে দিয়ে দেব, গোটা জিরে, তেজপাতা দিয়ে দেব। মশলাগুলো বাটা হয়ে গেছে, এখন তুলে নেব।
ময়দাটা মেখে নেব। স্বাদ মতো লবণ, এক চামচ চিনি, দুই চামচ মতো সাদা তেল দিয়ে দেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু একবারে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব।
লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নেব। এইখানে রসুন, লঙ্কা, জিরে আর আদা আমি সব বেটে নিয়েছি একসাথে। কড়াইতে দিয়ে দেবো তেল, আলুগুলো দিয়ে দেব, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন, এরকম করে ভেজে নিয়েছি। তেজপাতা, গোটা এলাচ, গোটা জিরে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নেব। কালারের জন্য অল্প একটু চিনি দিয়ে দেব। মটরশুঁটি দিয়ে দেব, আদা বাটা, রসুন বাটা। আদা ও রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, অল্প একটু জল দিয়ে দেব।
স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে কষে নেব। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। ভেজে রাখা মশলা, আলুর দম হয়ে গেছে, এখন নামিয়ে দেব। দিয়ে দেবো তেল, গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। রসুন আর আদা অল্প একটু দিয়ে দিয়েছি, এখন ভেজে নেব। অল্প একটু জল দেব, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো। এবার ভালো করে কষে নেব। গ্রেট করা পেঁপেটা দিয়ে দেব।
ময়দাটাকে এখন আমি গোল গোল করে নেব, লেচি করে।
গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এই পুরের ভিতরে কিন্তু আপনারা চিনি দিতে পারেন, আমি দিচ্ছি না। আমাদের গাছের পেঁপেগুলো এত মিষ্টি, তার জন্য বেশি মিষ্টি দেওয়া যাচ্ছে না। এই দেখুন হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেব।
পুর ভরার জন্য আমি বাটি বানিয়ে নিয়েছি, এখন পুরটা দিয়ে দেব। রুটিটা বেলে নেব। বেলা হয়ে গেছে, এবার রেখে দেব।
পুর ভরা কচুরিগুলো আমি দিয়ে দেব। এত হাওয়া হচ্ছে, এই দেখুন কত সুন্দর ফুলে গেছে। হয়ে গেছে, এখন নামিয়ে দেব। হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আরেকটা দিয়ে দেব। এই দেখুন ঠিক আছে, নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আলুর দমের কালারটা কত সুন্দর লাগছে। আর এখন তো শীতের সময় মটরশুঁটি ওঠে, আলুর দম দিয়ে আর মটরশুঁটি দিয়ে কিন্তু খেতে খুব দারুণ লাগে। বন্ধুরা দেখুন, ভেতরটা দেখুন পুড়ে ভরে গেছে। দারুণ দারুণ লাগছে খেতে।
দেখুন বন্ধুরা, পেঁপের পুর ভরা কচুরি কত সুন্দর হয়েছে দেখুন, নরম তুলতুলে আর খেতেও তেমন স্বাদ। খেয়ে দেখাচ্ছি। বন্ধুরা, পেঁপের পরোটার এত স্বাদ, মানে না খেলে বুঝতে পারবেন না। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, তাহলে বুঝবেন যে এত টেস্টি হয়েছে।